আসসালামু আলাইকুম, এফএসআই ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে একটা জিনিস পরীক্ষা করবো, মানে নুনে একটা ফিচার আছে যে 15 মিনিটে এরা ডেলিভারি দিব যে কোনো জিনিস। এই যে নুন মিনিটের একটা ফিচার আছে, 15 মিনিটে এরা যে কোনো জিনিস ডেলিভারি দিব। তো একটা মোবাইলের দরকার আছে, আমরা মোবাইল একটা অর্ডার দিব। ভাই, কাজ কাম শুরু করে দেন, আমরা দেখি নুনে 15 মিনিটে ডেলিভারি দিতে পারে কিনা। এই যে মোবাইলটা, দেন, এখন কয়টা বাজে দেখি, ঘড়ির টাইম 3টা 18 বাজে। আমরা অর্ডার দিতেছি 3টা 18-য়। অর্ডার দরকার, আমরা দেখি যে আসলে এরা 15 মিনিটের ভিতরে ডেলিভারি দিতে পারে না 15 মিনিটের কম লাগে বেশি লাগে, দেখি কতক্ষণ সময় এরা আইনা মোবাইলটা দেওয়া যায়। যে please wait few second.
খালাস হয়ে গেছে।
অর্ডার হয়ে গেছে। যে এখন কয়টা বাজে দেখি?
20। না, কইতেছে তো 13 মিনিটে দিব।
ওই যে অর্ডার সম্পূর্ণ হয়েছে 3টা 20-এ। তো 3টা 20 বাজে অর্ডার সম্পূর্ণ হয়েছে। আর হেরা কইতাছে যে আমারে 13 মিনিটের ভিতরে না মোবাইল দেওয়া যাবো। দেখি আবার কতক্ষণ লাগে। অর্ডার রাইডারের কাছে দিয়ে দিছে। এই যে রাইডার এনো আছে আর আমি এনো আছি। আইতে দেখি কতক্ষণ লাগে, এরা 10 মিনিট দেখাইতেছে। আর এখন বাজে গিয়া 26, অর্ডার পড়ছে 20-এ, 6 মিনিট হয়েছে। দেখি আর কতক্ষণ লাগাইতে। রাইডার অলরেডি প্রায় আইসা পড়ছে, দেখি কই আছে রাস্তায়। ওই যে রাইডার আইতাছে, ওই রাইডার আইতাছে, গাড়ির পিছে আছে, এই ইয়ারার পিছে, বড় ট্রাকটার পিছে। কত বাজে? 31 বাজে। আর রাইডার এই যায় পড়ছে। কত মিনিট আইছে ভাই? 32।
ইমন, ইমন।
অর্ডার 12 মিনিট আইনা দেওয়া গেছে, 15 মিনিটের কথা আছিল।
এই যে মোবাইল রিসিভ করতেছে মোবাইলের ওনার।
মোবাইল আই বলছে ঠিকঠাক মতো। 15 মিনিটের কথা ছিল, 12 মিনিট আইনা দেওয়া গেছে। 15 মিনিটের কথা কয়ে 12 মিনিটে মোবাইল আইনা তো দেওয়া গেছে। এই যে। আর এই আইসক্রিম দুইজনের লাগে দুইটা। এটা হচ্ছে মিষ্টি মুখ নাকি?
সাইফুল ভাই, আশিক ভাই, নাহিদ ভাই, মুন্না ভাই, তোমরা মিস করলা আইসক্রিম, নতুন ফোনের আইসক্রিম।
তো আসলে ঠিকঠাক মতো মোবাইল দেওয়া যায়, 15 মিনিটের কথাকে 12 মিনিট না দিয়ে গেছে, আরো 3 মিনিট হাতে আছিল। তো বাই, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।